নমস্কার সব দর্শক বন্ধু আপনাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে আরেকটি বার স্বাগত বন্ধুরা আজকে একটি নতুন আপডেট রয়েছে তো কি আপডেট রয়েছে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু বুঝতে পারবেন তো চলুন বন্ধুরা ভিডিওটি দেরি না করে শুরু করা যাক এই মুহূর্তে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বিরাট বড় দুঃসংবাদ হ্যাঁ বন্ধুরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সমস্ত উপভোক্তারা এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার এপ্রিল মাসে টাকা পাননি তো আপনারা অনেকেই পুরনো উপভোক্তা যারা রয়েছেন এখনো পর্যন্ত আপনাদের পেমেন্ট স্ট্যাটাসের ভরে পেমেন্ট প্রসেস ইয়ে টু স্টার্ট দেখাচ্ছে এই এই দেখতে পাচ্ছেন আপনারা পেমেন্ট প্রসেস টু স্টার্ট তো লেখাটা থাকলে কিন্তু আপনারা টাকা পাবেন না তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে হুইস ফিনান্সিয়াল ইয়ার ইউ ওয়ান টু ভিউ পেমেন্ট স্টেটাস তো আপনারা কোন ফিনান্সিয়াল ইয়ারের পেমেন্ট স্ট্যাটাস দেখতে চান তো এখান থেকে ফিনান্সিয়াল ইয়ার সিলেক্ট করবেন এখানে বাই ডিফল্ট চব্বিশ পঁচিশ সিলেক্ট করা আছে আমরা এখান থেকে দুই হাজার তেইশ চব্বিশ সিলেক্ট করবো তো বন্ধুরা আপনারা দেখতে পাবেন যে এই বেনিফিশিয়ারি কিন্তু পুরনো উপভোক্তা ঠিক আছে নিয়মিত এখান থেকে টাকা পাচ্ছে আর তারপরে বন্ধুরা এখানে যদি আমি ফিনান্সিয়াল ইয়ার দুই হাজার তেইশ চব্বিশ সিলেক্ট করি তারপরে আপনারা দেখতে পাবেন যে এই বেনিফিশিয়ারি কিন্তু নিয়মিত ভাবে টাকা পেয়েছিল লাস্ট ফিনান্সিয়াল ইয়ারে অর্থাৎ দুই সালে দেখতে পাচ্ছেন এখানে আপনারা প্রত্যেক মাসের টাকা কিন্তু প্রত্যেক মাসে পেয়েছে মার্চ মাসেও কিন্তু কিন্তু পেমেন্ট সাকসেস দেখাচ্ছে এই এপ্রিল মাসে এখনো পর্যন্ত কিন্তু পেমেন্ট পরিবর্তন আসেনি আমরা যদি এখান থেকে এই ফিনান্সিয়াল ইয়ারটা যদি চব্বিশ পঁচিশ করি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে এখনো পর্যন্ত পেমেন্ট প্রসেস ইয়ার টু স্টার্ট দেখাচ্ছে অর্থাৎ এই বেনিফিশিয়ারি কিন্তু নিয়মিতভাবে টাকা পাচ্ছিল কিন্তু এপ্রিল মাসে টাকা পাচ্ছে না ভ্যালিডেশন সাকসেস রেডি ফর পেমেন্ট সবকিছুই ঠিকঠাক আছে কিন্তু এখনো পর্যন্ত এখানে আপডেট হয়নি এবং টাকা আসেনি তো আপনারা অনেকেই রয়েছেন এখনো পর্যন্ত টাকা পাননি তো কবে টাকা পাবেন এই নিয়ে কোন রকম আপডেট এখনো পর্যন্ত নেই যদি কোন রকম পরিবর্তন দেখা যায় তাহলে অবশ্যই আপনারা আপডেট পেয়ে যাবেন এর জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকতে হবে তো বন্ধুরা এই ছিল মোটামুটি ভাবে আজকের একটি ছোট ইনফরমেশন দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন ভালো থাকবেন এই ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ